শুনেছি না, মোটামুটি কনফার্ম হয়েছে যে নাঈম শেখকে একবার বলা হয়েছিল, কিন্তু তিনি আগ্রহ দেখাননি ক্যাপ্টেন হওয়ার ক্ষেত্রে। আপনারা কি মানে সিদ্ধান্ত নিতে পেরেছেন কিনা বা কে ক্যাপ্টেন হচ্ছে?
না, আজকে কনফারেন্সের পর আমরা মিটিং আছে যেহেতু, তখন আলাপ আলোচনা হবে যে ক্যাপ্টেন্সি করবে কে, ভাইস ক্যাপ্টেন্সি করবে, তখন আপনারা জানতে পারবেন। প্রেস রিলিজও দেওয়া হবে মনে হয় যে ক্যাপ্টেন্সির ব্যাপারে।
আপনাদের প্র্যাকটিস বা আপনাদের হচ্ছে প্লেয়ারদের জয়েনিংটা কবে, বা আপনারা কবে থেকে প্র্যাকটিস করতে চাচ্ছেন, বা আপনাদের ওই প্ল্যানটা?
এটা আমি বলি। আচ্ছা, এইটা আমাদের টিম ম্যানেজারের সাথে আমরা কথা বলে দেখতেছি যে আমাদের হয়তো বাইশ তারিখ হয়তো ট্রাভেল ডে হতে পারে। সো তেইশ, চব্বিশ, পঁচিশ এইটা আমাদের practice day, official practice day থাকবে। ইনিশিয়াল প্ল্যান এটা। যদি এইটার এটার এর চেয়ে বেশি লেট হবে না, কিন্তু এর আগে হয়তো যদি ঢাকায় প্র্যাকটিস করা যায় ওটারও ট্রাই করব। কিন্তু যেহেতু আমাদের ফেজটাই শুরু হবে সিলেট থেকে, এই জায়গা থেকে প্র্যাকটিস করে আবার ট্রাভেল করা, রেস্ট ডে, এটা আমাদের প্লেয়ারদের জন্য এটা একটা ইনকনভিনিয়েন্স হয়ে যায়। সো আমরা ট্রাই করতেছি আমাদের ট্রাভেল ডেটা বাইশ তারিখ থেকে, বাইশ তারিখ রাখলে আমরা তেইশ তারিখ থেকে প্র্যাকটিস করতে পারবো।
আর যা দুইটা প্লেয়ার নেওয়ার অপশন আছে এখনো বাইরে থেকে। সাদমান ইসলাম এনসিএল টি টোয়েন্টিতে সেঞ্চুরি করেছেন, উনি টিম পাননি। যদি সুযোগ থাকে সাদমান বা এমন কাউকে কি আপনারা নেওয়ার একটা চেষ্টা করবেন কিনা?
Good point.
Naim Sheikh Naim Sheikh আপনাদের টিমে আছে, বাট
যেহেতু আছে, তারপরেও আমরা ফ্র্যাঞ্চাইজির সাথে মানে মালিক পক্ষের সাথে আলাপ করবো, ওনাদের সাথে। এন্ড অফ the day আপনারা জানতে পারবেন যে কোন দুজনকে আমরা ইনক্লুড করেছি।
টিম কম্বিনেশনেরও ব্যাপার আছে।
ডেফিনেটলি টিম কম্বিনেশনের একটা ব্যাপার আছে যেহেতু, হ্যাঁ, যদি অপশান থাকে পজিটিভলি যদি কোনো ফিডব্যাক আসে তখনই না আমরা তাকে দলে নিতে পারি।
আর ফরেন রিক্রুটগুলোর কথা বলছিলেন, মানে আপনাদের পেস বোলিং ইউনিটে বা কোনো ফরেন প্লেয়ার আসার সম্ভাবনা আছে কিনা? মানে অনেক ফরেন প্লেয়ার আসবেন আপনি বলছেন, মানে পার্টিকুলারলি পেস বোলিংটা সামলানোর জন্য
না, আমাদের আজকে মিটিং আছে আর একটা, আপনাদের সাথে প্রেস কনফারেন্স করার পরে তখন আমরা বসবো যে কাকে কাকে নিয়ে আসা যায়। তা অনেক টিম অনেকের সাথে কথা বলছে ফ্রাঞ্চাইজি। সো
দু একজনের নাম যদি একটু বলতেন, মানে কার কার সঙ্গে
আচ্ছা, এটা আমরা ফাইনাল হওয়া না পর্যন্ত বলতে চাচ্ছি না।
থাকে না যে টিমের একটা এক্সপেকটেশন থাকে।
না না না, এক্সপেকটেশন তো অবভিয়াসলি বেটার প্লেয়ারই থাকবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত ফুল অ্যান্ড ফাইনাল না হয়, নাহলে আমরা অলরেডি অনেক নেগেটিভ পিআরের থ্রুতে চলে যাচ্ছি। সো আমরা চাই যে ফুল প্রুফ কোনো প্ল্যানের সাথে যদি কোনো প্লেয়ার স্পেসিফিকলি ভাবে আমাদের কনফার্ম হয় তখন আমরা এই করবো। এমনও হতে পারে যে প্লেয়ার কনফার্ম করছি বাট ও এনওসি পায় না, তখন ওইটার ধকলটা আমাদের কাছ থেকেই যাবে, নেগেটিভ ইমেজটা আমাদের উপরই যাবে।
হুম।
এনওসি পাইলো, ভিসা পাইলো না, তখনও চট্টগ্রামের নামই খারাপ হবে। সো এই কারণে আমরা নিট অ্যান্ড ক্লিন থাকার জন্য, আগে থেকে ট্রান্সপারেন্ট থাকার জন্য বলে দিচ্ছি যে মানে প্রেস রিলিজের থ্রুতে আমরা একদম শুরুতেই আপনাকে বলে দিব ফার্স্ট আওয়ারে যদি আমাদের কোনো প্লেয়ার কনফার্ম হয়। হোপফুলি it will be a মানে টপ টায়ার প্লেয়ার। সরি ভাই, আপনাকে ইন্টারাপ্ট করার জন্য।
তুষার ভাই, আপনাদের মানে ক্যাপ্টেন কে?
না না না
আমি শুনেছি
আপনি যখন টিমটা সিলেক্ট করলেন, ড্রাফট অকশন টেবিলে ছিলেন, অনেক প্লেয়ারই তো ছিল, আপনি এমন কোনো প্লেয়ারকে চেয়েছিলেন যাকে আপনি পাননি, মানে খুব চেয়ে খুব করে চেয়েছিলেন?
জি, আমরা হৃদয়, সোহান, আমরা কিন্তু এদেরকে জি জি হ্যাঁ, ওদের কিন্তু আমরা অনেক চেষ্টা করছি, একদম মানে মোটামুটি আমাদের সর্বোচ্চ পর্যায়ের বিটে গেছিলাম, বাট আনফর্চুনেটলি আমাদের চেয়ে বেটার যারা বিট করছে ওরা ওদেরকে নিছে।
হাবিবুর রহমান সোহান।
আপনি মুশফিক মাহমুদুল্লাহকে নেওয়ার কখনো চিন্তা করেছিলেন?
না, আমাদের ওই মানে আমাদের টিম ইয়াদের মধ্যে ছিল না মানে।
নাইমের সঙ্গে টিম পাওয়ার পর কথা হচ্ছে আপনার? নাইম শেখ কি বলেছে?
হ্যাঁ, জি জি। না, তেমন কিছু না, এমনি জাস্ট হাই হ্যালো করা আর কি, জাস্ট এমনি। কারণ ওরা তো সবাই আসলে এখন খেলার উপর আছে, খুব একটা বেশি ওরকম না। জাস্ট আমি এক একদিন হ্যালো করছিলাম, ওকে করলাম, জয়কে, জয়ের সাথে কথা হলো, এরকম আর কি।
জয় জয়কে সাধারণত টেস্ট ক্রিকেটার বলা হয়, কিন্তু লাস্ট এনসিএল এ জয় আর সাদমানেরই সেঞ্চুরি আছে।
জি।
জয়কে কি আমরা প্রত্যেক ম্যাচে বা পারফর্ম করলে প্রত্যেক ম্যাচে টিমে ইলেভেনে দেখতে পারবো, এবং জয়ের রোলটা কি থাকবে, অ্যাঙ্কর রোল নাকি নর্মালি যেভাবে খেলে?
অ্যাঙ্কর রোল বলতে এটা তো অ্যাকচুয়ালি ওর চলমান পারফরমেন্সের উপরে ওর অ্যাঙ্কর রোলটা বোঝা যাবে, বাট আমরা তো চাইবো ওর বেস্ট পারফরমেন্সটা যেন ও করে, যেহেতু ও এখন সব জায়গায় রান করতেছে। আপনার প্রত্যেকটা ফর্মেটে এই বছর দেখেন টি টোয়েন্টি থেকে শুরু করে আপনার লঙ্গার ভার্সন থেকে শুরু করে ন্যাশনাল টিম, প্রত্যেকটা ফর্মেটে কিন্তু ও রান করছে। তো আমরা ওর উপরে কিন্তু আমাদের অনেক আশা আছে যে ও যেন ওর সেরা খেলাটা বিপিএলে খেলতে পারে।
আর জার্সি নিয়ে আপনাদের কোনো পার্টিকুলার প্ল্যান আছে কিনা, জার্সির কালার বা কোনো থিমে যাচ্ছেন কিনা?
আমাদের লোগোর সাথে মানে কম্প্যাটেবল হয়েই থাকবে আমাদের এটা jersey, blue and yellow mostly hopefully.
Blue and yellow
আর এটা নিয়ে যদি কোনো ইভেন্ট হয় আমরা আমরা তো জানাবোই, বাট যেহেতু সব জিনিস ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে, সো আমাদের জার্সিটা যখন আমরা পাবো, আমরা সিলেটে যদি আমরা ওইটার ইভেন্ট করি, ওই জিনিসটা মানে ওভারঅল মানানসই হবে না। মানে ওই জায়গায় আমরা তখন আমরা আর্লি পৌঁছাবো, আমরা মিডিয়ার আগেও পৌঁছাবো। সো ওই মোমেন্ট আমরা প্র্যাকটিসের দিকে মনোযোগ দিব না মানে ইভেন্ট অ্যাক্টিভেশনের দিকে মনোযোগ দিব। সো এমনও হইতে পারে যে মাঝখানের কোনো ফেসে চিটাগংয়েও হইতে পারে, অথবা মাঝখানে যে ট্রাভেল ডে দুইটা দিন থাকে, একদিন আমরা ঢাকা এসে আপনাদের সাথে করব, তারপরে আবার যদিও তখন জার্সি আনভিলিং এর কিছু থাকবে না, ম্যাচ তো গড়িয়ে যাবে, রাইট? সো এই এইটাই মানে আপাতত event.
theme song theme song
হুম এইটা মানে সামনে আসবে, এটা মানে এইসব মানে মানে অ্যাজ পার প্রসিজার এমনিও দিতে হয় সবাইকে জমা কোনো না কোনো থিম সং। সো আমরা বোর্ডকে দিয়ে দেবো তখন, অথবা প্রপারলি একটা লঞ্চ করবো।
আমার মমিন ভাইয়ের কাছে একটা প্রশ্ন ছিল, সুমন খানের পেছনে এত ইনভেস্ট করার একটা রিজন জানতে পারি? থার্টি টু লাখ সুমন খানের।
আপনি জানেন অ্যাকচুয়ালি খেলাটা একদম প্রপার শীতেই হবে কিন্তু, হ্যাঁ, তো আমরা পেস বলার বোলিং ইউনিট নিয়ে কোনো রিস্ক নিতে চাইনি, এই জন্য আমরা পেস বলারটা কিন্তু বেশি করে নেওয়া। আপনার প্রুভেন প্লেয়ার।
আপনার মানে মুগ্ধ এই এনসিএল এর one of the fine last N C L এর one of the
Second highest wicket
জি জি, আমরা second highest second highest wicket taker.
second highest wicket taker, তো একটা রিদমে থাকা বোলারকে আপনি পাচ্ছেন, এটা
man of the tournament
জি, এটা তো অবশ্যই।
আপনার জন্য মানে কতখানি হেল্পফুল হবে?
আর মুগ্ধ তো এমনি টি টোয়েন্টিতে প্রুভেন প্লেয়ার, তার মধ্যেও ফর্মে আছে। তো দুদিক থেকে আমরা সৌভাগ্যবান যে আমাদের পেস বোলিং ইউনিট যারা আছে ওরা ফর্মে আছে।
মমিন ভাই, আচ্ছা, পাকিস্তানি যে আবরার আছে, মানে কতদিন থাকতে পারে বা ফুল টুর্নামেন্টে আসবে কিনা এরকম কোনো পেয়েছেন?
মোটামুটি ও শিওর যে প্রথম থেকেই আমরা ওকে পাবো, ফার্স্ট টু লাস্ট পাবো আমরা
মানে ফার্স্ট টু লাস্ট পাবে।
hopefully.
আচ্ছা, আরেকটা বিষয়, এটা হচ্ছে মানে সব তো আপনার টিম নিয়ে হলো, আপনারা কেমন চান?
ইনশাল্লাহ।
মানে এবার তো তিনটায় খেলা হচ্ছে, সিলেট থেকে শুরু হচ্ছে, সিলেট উইকেটটা ভালো হয়, চট্টগ্রাম উইকেটটা ভালো হয়, মিরপুর হয়তো সেটা ভালো হতে পারে, যেহেতু ডিউ থাকবে অনেক।
জি,
মানে আপনারা কি চান? মানে আপনি কি চান উইকেট বা ম্যানেজমেন্ট থেকে বা বিসিবি থেকে বা গভর্নিং কাউন্সিল থেকে উইকেট কেমন বা আয়োজনটা কেমন থাকলে আপনার জন্য বেটার হয় বা আপনি কেমন আশা করেন?
আমার তো মনে হচ্ছে আমার যে টিম স্ট্রেংথ, আমাদের ট্রু উইকেট হলে ভালো। এটা আপনার ফ্ল্যাট উইকেট যেটা বলা বলা হয় আর কি, মানে ব্যাটিংয়ে যেন রান হয়।
আর সেটা কি পাওয়া যাবে আশা করেন?
হ্যাঁ,
মানে সম্ভব এখন, মানে ওইরকম উইকেট পাওয়া ওয়েদার কন্ডিশন প্রিমিয়ার লিগে?
এই সময় তো সিলেট আর চট্টগ্রাম উইকেট সবসময় ভালো থাকে। তো এখন তো দেখলাম এখন ইদানিং দেখা যাচ্ছে আমাদের মিরপুর উইকেট কিন্তু চেঞ্জ হয়েছে, এখানে কিন্তু রান হচ্ছে। তো আশা করি মিরপুরের উইকেটও রান হবে, তাহলে তো আর কোনো সমস্যা হওয়ার কথা না।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।